দুই দিন আগে ঢেঁড়স কাটার এরকম একটা রিল ভিডিও আমি আপলোড করছিলাম, সেইখানে এক আপামনি কমেন্ট করছে, অপচয়কারী শয়তানের লক্ষণ, শয়তানের ভাই। তো আপনার সাথে আমি একমত আপামনি, দেখেন আমি কিন্তু একদমই অপচয় করতেছি না। এই ঢেঁড়সগুলা কাইটা কিন্তু আমি ফেলে দিব না। এই যে দেখেন একদম ছেদ করে বাগার দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু এটি ভাজা ভাজা করে খায়া ফেলাইতেছি। হ্যাঁ, যেই দিন আমি এটাকে কাটছি সেই দিন আমি এটাকে ভাজা ভাজা করি নাই, সেই দিন আমি এটাকে ডিপ ফ্রিজে একদম ভরে রেখে দিছিলাম। পরদিন এটা আমি বের করে দেখেন কি সুন্দর করে ভাজা ভাজা করতেছি। আমরা সবসময় ছোট ছোট করেই ভাজা করতে হবে এমন কোনো কথা নাই, একদিন একটু বড় বড় করে ভাজা করে দেখেন আরও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আপনার কথার সাথে একমত ঠিকই, কিন্তু আমি মোটেও অপচয় করতেছি না ভাই। আমি কিন্তু যতটুকু আমার অপচয়কারী ভাবেন, আমি কিন্তু এতটুকু অপচয়কারী না। আমি কিন্তু যথেষ্ট কিপটা মানুষ, হিসাবি মানুষ। যারা আমার সাথে চলে তারা কিন্তু ঠিকই জানে। যাই হোক, এই যে দেখেন খুব সুন্দর করে ঢেঁড়সটা ভাজা ভাজা করছি। এখন যে একটু তেলটা এটার নিচে রয়ে গেছে সেটাও কিন্তু আমি একদমই ফেলে দেব না। দেখেন তেলটা আমি কিভাবে একদম কড়াইটারে একটু উল্টা করে ধইরা সুন্দর করে তেলটাকে আমি বের করে নিয়েছি আর ঢেঁড়সটাকে আলাদা করে উঠায় ফেলছি। তো তেলটাও রয়ে গেছে, এই তেলটা দিয়ে এখন হচ্ছে আমি ডাল বাগার দিয়ে ফেলবো। তো ডালটা ওই দিক দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। কাঁচামরিচগুলা দিয়ে তারপর আমি আরেকটু জাল করে নিব আর দিয়ে দিব আমি আম, কাঁচা আম। আজকে আমি টক দিয়ে আম ডাল রান্না করতেছি। এই গরম যেদিন থেকে বেশি পড়ছে সেদিন থেকে আমার এই টক ডাল ছাড়া, টক ছাড়া আর কোনো ভরসা নাই। টকটা খাইলে, টক ডালটা খাইলে আমার মনটা একটু ভালো লাগে, শরীরটা একটু ভালো লাগে। তো যাই হোক, এখন হয়েছে আমি দিয়ে দিলাম বাগার। তো বাগার দেওয়ার পর তো ডাল রান্না এমনি শেষ। তো লবণটা একটু কম হয়ে গেছিলো, একটু লবণও দিয়ে দিলাম। এখন ভাবলাম রাতে আবার রান্না করব, যাক রাতের জন্য একটা কিছু করে ফেলি। তো সেই চিন্তা ভাবনা করে এখন হচ্ছে আমি চলে আসলাম আবারও রান্না করতে। রান্নাঘর থেকে বেরি হয়ে গেছিলাম। তারপর আবার ভাবলাম যাক গা, রাতের বেলা আর ঝামেলা করে লাভ নাই, একটা কিছু করেই ফেলি। আমার চিন্তা হয়েছে কতক্ষণে রান্না বান্না শেষ করে রুমে গিয়ে একটু ফ্যানের নিচে বসবো। যাই হোক, মাছ ভুনাটা বসাইয়া দিলাম। রাতের জন্য এটা করে একদম রেখে দিব, এটা আর ধরবো না, ছোবই না। দেখেন দুপুরবেলা কিন্তু শুধু ঢেঁড়স ভাজি আর ডাল দিয়ে ভাত খেয়ে উঠে গেছি। তা আমি হিসাবে না তো হিসাবে কে বলেন, এই গরমের মধ্যে কিছু খাইতে ইচ্ছা করে? একদমই ইচ্ছা করে না। যাই হোক, এই যে মাছ ভুনাটাও হয়ে গেছে। এখন মাছ ভুনাটা আমি নামায়া ফেলছি। এখন হচ্ছে চুলা টোলা একটু মুছে টুছে চলে যাব, গোসল করব, মেয়েটারে গোসল করাবো। এর মধ্যে একটু বারান্দায় গেলাম রোদের উত্তাপটা দেখার জন্য, আজকে কি ওনার একটু ডিগ্রি কম আছে কিনা। তো ওনার দেখলাম দিন দিন ওনার ডিগ্রি খালি বাড়তেছে, সূর্য মামার তাপ আর কমে না। যাই হোক, গাছগুলো আমার মেয়ে নতুন করে লাগাইছে, এখন সুন্দর হয়ে আবার জ্বালাইতেছে, সতেজ হইয়া। তো প্রতিদিন পানি দেয়, যত্ন করে। আর এই যে এক গ্লাস পানি ভরে নিলাম, এটা আমার গ্লাস অনেক বড় একটা গ্লাস, এটা দিয়ে আমি প্রতিদিন একটু পর পর পানি খাই। আর আমার মেয়েটা একটু পানি খাইতে চায় না, বাচ্চারা এমনই, ওদেরকে জোর করে খাওয়াইতে হয় পানি। তো কেউ একটু পানি খাওয়াই দিলাম। তারপর ওকে নিয়ে গোসল করলাম। গোসল করে এই যে খাবার দাবার সব কিছু রেডি করলাম, সবাই এখন খাবো একসাথে বসে।
তো এই ছিল আমার আজকের রান্না বান্না। তারপর হচ্ছে একসাথে সবাই বসে খেলাম। এখানে আমি ঢেঁড়স ভাজিটা নিয়ে নিলাম। বিশ্বাস করেন ঢেঁড়স ভাজিটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিব। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।